এ থেকে প্রমাণিত হয় এই ষড়যন্ত্রকারী ছাত্র দলকে দেশের ছাত্র সমাজ চায় না। তারা এই ধরনের মিথ্যাবাদী, চাপিয়ে দেওয়া, ট্যাগিং করা, অপরাজনীতির যে কাজটা শুরু করেছে, তারা এক ধরনের ষড়যন্ত্রের শৈল্পিক পর্যায়ে নিয়ে গেছে। এই জায়গা থেকে এদেশের ছাত্র সমাজ তাদের অধিকার আদায় করবে ইনশাআল্লাহ। এই ছাত্র দল যতই ধরনের ষড়যন্ত্র করুক না কেন, এই বিএনপি যত ধরনের ষড়যন্ত্র করুক না কেন, তারা এই ছাত্র সমাজ সকল ধরনের ষড়যন্ত্রকে রুখে দিয়ে তারা তাদের ন্যায্য দাবি যে ছাত্র সংসদ এবং এই ছাত্র সংসদের পূর্ণ ফলাফল করার দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
সর্বশেষ যখন নির্বাচন হচ্ছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা দেখি সেই দলটি, সেই ছাত্রদল আবার ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী তৎপরতা নিয়ে হাজির হয়েছে। তারা ডাকসু বানচাল করতে চেয়েছে। সর্বশেষ নির্বাচনের দিন অসংখ্য আচরণ বিধি তারা লঙ্ঘন করেছে। আমরা রাকসুতে দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি সরাসরি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করার অপচেষ্টা চালিয়েছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখি চাকসুর আচরণ বিধি নিয়ে যে মিটিং হয়েছে, ছাত্রদল সেই মিটিং বয়কট করেছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখি নির্বাচন আটকে রাখার জন্য নানামুখী চেষ্টা করে তারা যখন সফল হয় নাই, সর্বশেষ তারা নির্বাচন বানচাল করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। 2 দিন হয়ে গেছে, এখনো ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশ করা হয়নি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ছাত্র সংসদ ছাত্রদের অধিকার, ভোটাধিকার ছাত্রদের অধিকার, ভোটের ফল পাওয়া ছাত্রদের অধিকার। ভোট দেওয়ার অধিকার যেভাবে ছাত্ররা আদায় করেছে, ফল পাওয়ার অধিকারও ছাত্ররা সেভাবে আদায় করে নেবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা টাল বাহানা বন্ধ করুন, জাকসু নির্বাচন নিয়ে যে অব্যবস্থাপনা সেগুলো বন্ধ করুন, ফলাফল বিলম্ব করার যে অপচেষ্টা সেটা বন্ধ করে অবিলম্বে ফলাফল আপনারা প্রকাশ করুন। আমরা ছাত্রদের নির্বাচিত প্রতিনিধিদেরকে অবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে দেখতে চাই।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আমরা দেখেছি আজকে প্ল্যান করে দুপুর 2টার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মিটিং বসিয়েছে এই নির্বাচনকে এবং ফলাফলকে রবিবার।